ব্যক্তি জীবনের কঠিন বাস্তবতা হলো এটাই যে যখন আপনি বিপদে পড়বেন, সাহায্যের জন্যে কেউ যখন আপনাকে এগিয়ে আসবে, ঠিক তখনই ওইটাই আপনার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। মানে কি, আপনার বিপদে যে এগিয়ে আসবে সেই হলো আসল বন্ধু, আর এটাই হচ্ছে তার বন্ধুত্বের বড় পরিচয়। আসসালামু আলাইকুম। অনেক লোকই দেখবেন যারা আছে মুখে মুখে ভালোবাসবে, লোক দেখানো ভালোবাসা দেবে, কিন্তু ভেতরে ভেতরে তারা জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। তারা হিংসা করে, হিংসার বশবর্তী হয়ে উল্টাপাল্টা কথা বলে, বরঞ্চ ওদেরই ক্ষতি, ওরা তাদের নিজের পাপের বোঝাটা ভারী করে ফেলছে। যাই হোক, যে আপনাকে বিপদের দিনে সাহায্য করবে সে আপনার প্রকৃত বন্ধু, তার চেয়ে বড় বন্ধু আর কেউ নেই। দোয়া করি সেই সব বন্ধুগুলো ভালো থাক, অনেক ভালো। আচ্ছা যাই হোক, আমি আজকে হালিম মিক্স দিয়ে সুন্দর করে kabab রেসিপি তৈরি করব, একদম শাহী কাবাব। এখানে কিন্তু ডিমটা স্কিপ করেছি। আমরা যে ছোলার ডাল দিয়ে শাহী কাবাব তৈরি করি সে কাবাবগুলোতে কিন্তু একদম ডিম ছাড়া হয় না, ডিম দিয়ে তৈরি করতে হয়। তো এখানে আমি যেহেতু মাংসটাকে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি, আর মাংসটাকে সুন্দরভাবে হাত দিয়ে ছোট ছোট পিস করে ছিঁড়ে নিয়ে এভাবে কাবাবগুলোকে বানিয়ে নিয়েছি। আর আমরা তো মূলত ডাউল দিয়েই তৈরি করি, তো হালিম মিক্সের যেই গুঁড়োগুলো থাকে এগুলো কিন্তু মূলত ডাউল, যে কারণে এই ডাউল দিয়ে তৈরি করার ফলে যে কতটা মজা হয়েছে আপনি তৈরি করে একবার না খেলে বুঝবেনই না। আর এখানে হলুদটা স্কিপ করা হয়েছে, আপনারা চাইলে হলুদ দিতে পারবেন, তবে হলুদটা না দিলেই বেশি ভালো হয়, কারণ এখানে হলুদটা মিক্স করাই থাকে। আর যাই হোক, এক পাশে পুরো কুক হওয়ার পরে কিন্তু অন্য পাশটা উল্টে দিতে হবে। আর এখানে ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, অর্ধেকটা পরিমাণ তেল নিয়ে ভেজে নেবেন। খেতে যে কি মজা হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বেশ কম্বিনেশন ছিল এই রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু।